সমস্যা আমাদের আমাদের ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আমরা একটা মুক্ত পরিবেশ পেয়েছি আপনারা এই চরিত্রের মানুষ অনেক দিন ধরে নির্যাতিত নিপীড়িত অসংখ্য মামলা মকদ্দমা হয়েছে আপনাদের বিরুদ্ধে গোটা দেশে পনেরো ষোলো বছর ধরে অত্যাচারী স্কিম লোলা চলেছে

চক্রান্ত করে এই বিপ্লবকে ধ্বংস করে দিতে চায় আপনাদেরকে সজাগ থাকতে হবে আবার হিন্দু সম্প্রদায়ের উপরে আক্রমণ হচ্ছে আমরা হচ্ছে এই অভিযোগ তুলে তারা আজকে দেশে একটা নয় সৃষ্টি করতে চায় হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আমরা সবাই এই স্বাধীন দেশের স্বাধীন নাগরিক আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই প্রতিষ্ঠিত নবানের আদর্শে তিনি পরিষ্কার করে বলেছেন এখানে কোনো ধর্মের কোনো প্রাধান্য থাকবে না এখানে সব নাগরিক হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কেউ সংখ্যালঘু সম্প্রদায় নয় হয় সকলকে একসাথে এই দেশের জন্য কাজ করতে হবে আজকে যারা ষড়যন্ত্র করছে সাম্প্রদায়িকতার নাম করে দেশে স্থিতিশীলতা সৃষ্টি করতে চায় তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে

আপনের অত্যন্ত কঠিন সময় এই সময় এই বিপককে যদি আমরা সঙ্গত করতে না পারি তাহলে আবার অন্ধকারে চলে যেতে হবে কথা মনে রেখে দয়া করে কাউকে কোন রকম শৃঙ্খলাতা কারো উপর আক্রমণ আমরা এসব করতে দেবেন না ঠিক তাও কোনো এমন কথা বলবেন না যে কথাটা দায়িত্ব কেন তার পরিচয় দেবে ঠিক আপনারা প্রশাসন আছেন দেশের দিবগমকালে দায়িত্বсыз তো এই অবস্থায় তিনি জাতির উদ্দেশ্যে একটা বক্তব্য দিয়েছেন কি সেই বক্তব্য পরিষ্কার করে বলেছেন যার হিংসা নয় প্রতিহিংসা নয় প্রতিশোধ নয় আমরা সবাই ভাইয়ের মতো আমরা শান্তিময় বাংলাদেশ করে তুলতে এই নতুন যে সরকার তারা অন্তর্বর্তীকালীন সরকার তারা দেশে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করে নির্বাচনের একটা পথ তৈরি করবে সেই নির্বাচনের মধ্যে দিয়ে তখন নির্বাচন হবে সেই নির্বাচনে রাজনৈতিক দলগুলো প্রতিযোগিতা করবে যা নির্বাচিত হবে জনগণের ভোটের মাধ্যমে তারাই সরকার গঠন করবে সুতরাং কেউ কোথায় কোথাও জবরদখল করতে যেন না যায় সেটা আপনাদের দায়িত্ব ঠিক আছে সবসময় লড়াকু সবসময় সংগ্রাম করেছে লড়াই করেছে মাথা নত করে নাই